৭ কেজি ডিম ১৪ হালি রুটি খেয়ে মাঠে নামা সেই ভাইরাল পালোয়ানের অসাধারণ রশি টানাটানি খেলা বাসি ফু হয়ে গেল। হাই হাই, মাথা নষ্ট হারজিতের খেলা। কে হারে কে জিতে দেখা যাক। রশি কিন্তু টেনে ধরে রয়েছে, কেউ কিন্তু ছাড় দেবার নয়, দুই দিক থেকে কিন্তু টেনে ধরে রয়েছে। হাই হাই, গাছি কিন্তু শক্ত রয়েছে। দেখা যাক হারজিতের খেলা। মাথা নষ্ট গ্রামীণ ঐতিহ্য রশি টানাটানি খেলা, একেই বলে খেলা, গ্রামীণ ঐতিহ্য রশি টানাটানি খেলা। দেখা যাক হারজিতের খেলায় কে জিতে কে হারে। মাথা নষ্ট, অসাধারণ অসাধারণ গ্রামীণ ঐতিহ্য। হাজারো দর্শকের মাঝে কিন্তু খেলা শুরু হয়ে গেল। মাথা নষ্ট করা অসাধারণ গ্রামীণ ঐতিহ্য রশি টানাটানি খেলা। হাই হাই, গাছি কি শক্তি খাটাচ্ছে রে, মাথাই নষ্ট।
আগামী শুক্রবার বিকেল 3 ঘটিকার সময় যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হচ্ছে শক্তিশালী শক্তিশালী রশিদপুর চৌরাস্তা বনাম শক্তিশালী ধনবাড়ি সিঙ্গারা। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত।